চাঁদ সওদাগর মনসার পূজা করেনি বলে এত বড় ইতিহাস রচিত হয়েছে, তা বেহুলার বাসর ঘর। আর আমরা সেই বাসর ঘর দেখতে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? এটি মহাস্থানগড়ে অবস্থিত। এই সেই বেহুলার বাসর ঘর আর চাঁদ সওদাগরের প্রাসাদ। অনেক উঁচু এটা, এখানে উঠতে অনেক কঠিন। আজ থেকে 10 বছর আগে যখন এসেছিলাম, এই সিঁড়ি দিয়ে ওঠা আরও অনেক কঠিন ছিল। আর তারা আমাকে তখন বলেছিল, তারা যখন ছোট ছিল তারা কখনো এখানে উঠতে পারেনি, এতটাই উঁচু ছিল। সময়ের ব্যবধানে একটু একটু করে ইটগুলো খুলে পড়েছে। সংস্কারের অভাব, যেখান থেকে ইটগুলো খুলে পড়েছে সেখানে যদি ইটগুলো লাগিয়ে দেওয়া হতো তাহলে হয়তো বা এতটা নিচু হয়ে যেত না। আসলে অনেক অনেক মানুষ এখানে উঠে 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 এই জিনিসটা দাবে গেছে। আর দেখতে পাচ্ছেন আমরা সকলে এখানে আসছি। আর এই যে আসছে সামনে আমার হাজব্যান্ড এবং পিছনে আমার দেবর। এই জায়গাটা, এই ঘরগুলো ছিল, এগুলো দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি বেয়ে উঠছে, সবগুলো একতলা দুতলা সিস্টেম হবে। আর এগুলো ছিল ঘর। সময়ের ব্যবধানে এগুলো অনেকটা ঘরগুলো এখন আর বোঝা যায় না, আগে বোঝা যেত যে এগুলো এক একটা করে ঘর ছিল। আর এই ছিল বেহুলার বাসর ঘর। আর আমরা সকলে এখানে চলে এসেছি। এখানে কিছু ঢোকার টিকিটের সিস্টেম ছিল, আমরা টিকিট কেটেছি, কিন্তু আমার দেবর তার পরিচয় দেবার কারণে তার কাছে টিকিটের একটু বেশি নিয়ে নেয়, কারণ সে বাইরে থাকে। যাই হোক, সেটা সে তার দায়িত্ববোধ থেকে দিয়েছে, তার মনে হয়েছে তার দেওয়ার দরকার। আর এই ঘরটা ছিল বেহুলার বাসর ঘর। এখানে লক্ষিন্দরের সঙ্গে বেহুলাকে বাসর ঘর দেওয়া হয়। মনসা কোনো প্রকার চক্রান্ত করে যেন সাপ ঢুকাতে না পারে এবং লক্ষিন্দরকে দংশন করতে না পারে, কিন্তু বিধি বামে যেভাবে হোক সাপ ঢুকে যায়, ঢুকে গিয়ে লক্ষিন্দরকে দংশন করে। দংশন করাতে লক্ষিন্দর মারা যায়। বেহুলা লক্ষিন্দরকে নিয়ে এঘাট ওঘাট ঘুরে বেড়ায়, ঘুরে ঘুরে শেষ পর্যন্ত যে ঘাটে গিয়ে পৌঁছে ধোপানির সঙ্গে দেখা হয়, সেই ঘাটটা আমার শ্বশুরবাড়ি এলাকাতে। এরপরে যখন যাব তখন আপনাদেরকে সেই ঘাটটা দেখাবো। আমরা সকলে মিলে দেখছি, আমার যা বলে এটা আবার কেমন বাসর ঘর। আমি বললাম দাঁড়াও, ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়ে তোমাকে দেখাই কেমন বাসর ঘর, বুঝতেই যখন পারছো না। এক পর্যায়ে আমি মজা করে বলি, এখানে যারা নামে যদি সে সতী সাবিত্রী না হয় তাহলে সে নিচে ডুবে চলে যাবে, আর যে সতী সাবিত্রী হবে সে কিন্তু সেখান থেকে উঠে আসতে পারবে। আমার যা শুনে তো অবাক, বললো সত্যি? আমি বললাম যে হ্যাঁ, বিশ্বাস না হয় প্রমাণ করে দেখো। তখন আমার যা প্রমাণ করবার জন্য সেখানে নামবার প্রস্তুতি নেয়। আবার বলে যদি ডুবে চলে যায়, আমি বলি ডুববে না। এক পর্যায়ে সে নেমে পড়ে, নেমে পড়ে খুব হাসাহাসি হয়, বলে আমি তো ডুবে যাইনি। তখন আমাকে পুরস্কার দেওয়া হোক। আমি বলে না, তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে। সে তার হাজব্যান্ডের কাছে মজা করে বলে দাও আমাকে তাড়াতাড়ি পুরস্কার দাও, আমি ডুবে যাইনি। এই নিয়ে আমরা বেশ হাসাহাসি করি, অনেক ভালো লাগে, অনেকটা সময় কাটে। আপনারা সকলে দেখলেন এটা বেহুলার বাসর ঘর, যারা কখনো দেখেননি তারা দেখবেন। ভালোবাসা কারে বলে, এই দেখেন, দেখছেন, একেই বলে ভালোবাসা। কি সুন্দর হাত ধরে নামাচ্ছে, জীবনে কেউ এভাবে হাত ধরে নামালো না। আহারে, এগুলো দেখলে ভীষণ কষ্ট লাগে আমার। যাই হোক, আমাকে কারণ নামানোর দরকার না, আমি একাই নামতে পারি। সব কিছু দেখে আমরা সকলে বেরিয়ে এলাম। ভালো থাকবেন সকলে, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।